দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। মাসের ব্যবধানে ৬.২৫ শতাংশের মতো কমেছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, তবে সামনের দিনে ইতিবাচক পরিবর্তনের আশা। ২৮ দিন বন্ধ থাকার পর সারা দেশে আন্তঃনগর ট্রেন চলাচল শুরু। এতদিন বন্ধ থাকায় শত কোটি টাকার ক্ষতি দাবি রেল কর্তৃপক্ষের। রাজধানীর বাজারগুলোতে কমেছে বেশিরভাগ সবজির দাম, নতুন করে বাড়েনি পেঁয়াজ, আলু, চাল, ডাল, তেলসহ অন্যান্য পণ্যের দরও। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মাসের ব্যবধানে ৬.২৫ শতাংশের মতো কমেছে রিজার্ভের পরিমাণ। জুলাই মাসে রিজার্ভ দাঁড়িয়েছে ২,০৩৯ কোটি ডলারে। মূলত সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতির কারণে এমনটি ঘটেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে জুলাইতে রিজার্ভের পরিমাণ কমলেও নেতৃত্বের পরিবর্তন ও আন্তর্জাতিক মহলে তাদের গ্রহণযোগ্যতা থাকায় সামনের দিনগুলোতে বাড়বে রিজার্ভের পরিমাণ। রপ্তানি, রেমিটেন্স, বৈদেশিক ঋণ কিংবা অন্য উৎস থেকে পাওয়া অর্থ দিয়ে আমদানি দায়, সুদ পরিশোধ অথবা অন্য খাতে পরিশোধ করা অর্থ বাদ দিয়ে কেন্দ্রীয় ব্যাংকের কাছে যে বৈদেশিক মুদ্রা সঞ্চিত থাকে সেটি পরিচিত বৈদেশিক মুদ্রার রিজার্ভ হিসেবে। বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী জুলাই শেষে দেশে গ্রস রিজার্ভের পরিমাণ ২,৫০০ কোটি ডলারের উপরে। যদিও আইএমএফ এর বিপিএম 6 পদ্ধতি অনুযায়ী এই পরিমাণ ২,০৩৯ কোটি ডলার। জুনেও যা ছিল ২,১৭৮ কোটি ডলার। তবে এর মধ্যে ব্যবহারযোগ্য রিজার্ভের পরিমাণ ১,৫০০ কোটি ডলারের নিচে।
জুন মাসে রিজার্ভের পরিমাণটা জুনের শেষে একটু বেড়েছিল এই কারণে তখন কয়েকটি দাতা গোষ্ঠী যারা আছেন আমাদের উন্নয়ন সহযোগী, তারা কিন্তু বাংলাদেশের প্রতি তাদের যে প্রতিশ্রুত অর্থ সেটা কিন্তু ওনারা ছাড় করেছিলেন। কাজে সেখানে আমরা একটা দেখেছিলাম যে গতি এসেছিল বা বেড়েছিল আর কি খানিকটা। জুলাই মাসে তারপরে যেটা হয়েছে সেখানে হয়তো ব্যবসা বাণিজ্য আমাদের কম হয়েছে, কিন্তু মনে রাখতে হবে যে অনেকগুলো পেমেন্টস কিন্তু আগে থেকেই করা থাকে, সেগুলো কিন্তু ক্লিয়ার হতে খানিকটা সময় লাগে। প্লাস জুলাই মাসে যে ব্যাপারটা ছিল মেনলি রেমিটেন্স এবং রপ্তানি আয়ের ক্ষেত্রে কিন্তু একটা ভাটা ছিল, ফলে যেটা হয়েছে সেটাও কিন্তু রিজার্ভের উপর খানিকটা কিন্তু চাপ বাড়িয়েছে।
হিসেব বলছে দেশে বর্তমানে প্রতি মাসে গড়ে ৪০০ কোটি ডলারের মতো রপ্তানি আয় আসে, আর রেমিটেন্স আসে ১৮০ থেকে ২০০ কোটি ডলারের মতো। সে হিসাবে প্রতি মাসে বৈদেশিক মুদ্রার আয়ের পরিমাণ ৬০০ কোটি ডলার। বিপরীতে প্রতি মাসে কম বেশি ৬০০ থেকে ৬৫০ কোটি ডলার খরচ করতে হয় আমদানি বাবদ। সে হিসাবে বর্তমানে যে রিজার্ভ আছে তা দিয়ে আড়াই মাসেরও কম আমদানি দায় মেটানো যাবে।
আমাদের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হচ্ছে অ্যাটলিস্ট 3 মাসের সমপরিমাণ রিজার্ভ থাকা উচিত। 3 মাসের আমদানি ব্যয় যেন আমরা মেটাতে পারি সেই সমপরিমাণ রিজার্ভ থাকা দরকার, সেখান থেকে কিন্তু আমাদের কমে গিয়েছে। কাজে একটু শঙ্কার কারণ আছে, কিন্তু আমি বলবো যে এটা নিয়ে খুব বেশি এই মুহূর্তে যে আমাদের বড় মাত্রার উদ্বেগ তৈরি হয়েছে সেটা না, বরং আমি মনে করি যে এখন যে নতুন যে ম্যানেজমেন্ট আমরা দেখছি, লিডারশিপে যে চেঞ্জ হয়েছে, এটা কিন্তু হয়তো আমাদেরকে হেল্প করতে পারে একটা ভালো প্ল্যান করে, এবং সেটা যদি আমরা ধরে রাখতে পারি হয়তো সেখানে গতি আসবে।
তবে বিশ্লেষকরা বলছেন, রিজার্ভের এমন টালমাটাল অবস্থার উত্তরণ ঘটবে খুব দ্রুতই। তারা বলছেন, সরকার পরিবর্তন ও আর্থিক খাতে বিভিন্ন কাঠামোগত সংস্কারের কারণে সামনে বাড়তে পারে রিজার্ভের পরিমাণ, ফিরতে পারে স্থিতিশীলতা।
আগে বাংলাদেশে একটা ইস্যু ছিল, আমাদের পলিসি ক্রেডিবিলিটি খুব কম ছিল। যে পলিসি যখন নেওয়ার দরকার ছিল তখন সেটা নেওয়া হয় নাই, বা যত গভীরে পলিসিতে যাওয়া উচিত ছিল সেটা তারা করতে পারেন নাই। নতুন গভর্নর যিনি এসেছেন এবং নতুন যে ব্যবস্থাপনা আমরা দেখেছি, আমার কাছে মনে হয় এখন পলিসি ক্রেডিবিলিটি ফিরে আসবে। পলিসি ক্রেডিবিলিটি ফিরে আসলে অনেক নতুন ব্যবসা বাণিজ্যের সুযোগ হবে, বিদেশিরা বাংলাদেশের সঙ্গে বেশি ব্যবসা বাণিজ্য করতে চাইবেন। নতুন সরকারের ফলে আমরা দেখব যে যারা বিদেশে, যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা আছেন, ওনারাও কিন্তু অনেক উৎসাহিত বোধ করছেন ফর্মাল চ্যানেলে রেমিটেন্স পাঠাতে। সেটাও একটা বড় একটা কারণ।
যে রেমিটেন্স আসা কমে গিয়েছিল সেটাও কিন্তু এখন বাড়তেছে। এবং আমি ডেফিনেটলি এই দুইজন ভদ্রলোককে দেখে আমাদের ফরেন কারেন্সি ইনফ্লো বাড়বে, কারণ তাদের অ্যাকসেপ্টেবিলিটি অনেক বেশি।
ইতোমধ্যে বাড়তে শুরু করেছে রেমিটেন্সের প্রবাহ। স্থিতিশীলতা ফেরায় রপ্তানি আর বিদেশি বিনিয়োগের পরিমাণও বাড়তে পারে বলে আশা করছেন অর্থনীতিবিদরা। Business report, Maasranga television. দীর্ঘ ২৮ দিন বন্ধ থাকার পর বৃহস্পতিবার থেকে সারা দেশে আন্তনগর ট্রেন চলাচল শুরু হয়েছে। এর আগে ১৩ আগস্ট থেকে লোকাল, কমিউটার ও মেল ট্রেন চলাচল শুরু হয়। দেশের বিভিন্ন রেল স্টেশন থেকে শিডিউল মেনে ঢাকার উদ্দেশ্যে ছেড়েছে আন্তনগর ট্রেন। আর ঢাকায় ট্রেনগুলো পৌঁছানোর পর তা আবার যাত্রা শুরু করে অন্যান্য গন্তব্যে। কোটা সংস্কার আন্দোলনের মুখে গত ১৮ জুলাই থেকে বিভিন্ন জায়গায় ধাপে ধাপে ট্রেন চলাচল বন্ধ হয়। তবে কারফিউ জারির পর ১৯ জুলাই থেকে পুরো বন্ধ ছিল ট্রেন চলাচল। মূলত দেশব্যাপী ছাত্র আন্দোলন চলাকালে আন্তনগর ট্রেনের বগিতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটে, যার কারণেই এতদিন বন্ধ রাখা হয়েছিল এই সেবা। ট্রেন চলাচল বন্ধ থাকায় প্রায় ১০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি রেল কর্তৃপক্ষের।
আন্দোলনের প্রেক্ষাপটে আমাদের ৪টি ট্রেন ক্ষতিগ্রস্ত হয়, আন্তনগর পারাবত এক্সপ্রেস ট্রেন এবং এই জামালপুর এক্সপ্রেস ট্রেন, আর সিরাজগঞ্জে অবস্থান করেছিল সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেন এবং আমাদের বুড়িমারি এক্সপ্রেস। তো আপাতত এই ৪টি ট্রেনের চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এছাড়া বাকি ট্রেনগুলো আপনারা জানেন যে আমাদের রেগুলার ৪২ জোড়া আন্তনগর ট্রেন চলাচল করে, সেখান থেকে ৪ জোড়া বাদ দিলে আমাদের ৩৮ জোড়া হয়। এই ৩৮ জোড়া আন্তনগর ট্রেন এবং ২৫ জোড়া local mail commuter train regular চলাচল করবে। ইন অ্যাভারেজ সারা বাংলাদেশে আমাদের গড়ে প্রায় ৪ কোটি টাকা ইনকাম হতো, অর্থাৎ রাজস্ব আয় হতো লোকাল মেল কমিউটার আন্তনগর ট্রেন শো থেকে ডেইলি পার ডে। তো ২৭ দিনে আপনার সেই পরিমাণেই রাজস্ব আয় থেকে যেটাকে বলা হয় যে রাজস্ব আয় বন্ধ ছিল।
অন্তর্বর্তী সরকার আর শিক্ষার্থীদের বাজার তদারকির ফলে রাজধানীতে কমেছে বেশিরভাগ সবজির দাম, কমেছে মুরগির দরও। অবশ্য এলাকা ভেদে দরের কিছুটা পার্থক্য আছে। বিক্রেতাদের দাবি, পণ্য পরিবহনের চাঁদাবাজি বন্ধ হওয়ায় সুফল মিলছে বাজারে। অন্যদিকে দাম না কমলেও নতুন করে বাড়েনি পেঁয়াজ, আলু, চাল, ডাল, তেলসহ বেশিরভাগ নিত্যপণ্যের দর। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
মিরপুর ১২ নম্বরের ভ্রাম্যমাণ পণ্য বিক্রেতা মোশাররফ হোসেন বছর দুয়েক হলো এভাবে ভ্যানে পেঁয়াজ, আদা, রসুনের মতো নিত্যপণ্য বিক্রি করেন তিনি। জানান, মাসখানেক আগেও যে দামে পণ্য বিক্রি করতেন এখনও বিক্রি করছেন সেই দামেই। কয়েকদিনের ব্যবধানে পণ্যের দাম বাড়ার যে প্রবণতা ছিল এখন তেমনটা নেই, ফলে স্থিতিশীল রয়েছে বেশিরভাগ পণ্যের দাম।
পেঁয়াজের দামটা সরকার থাকতো 20 টাকা 10 টাকা এরকম বেচছি, তো এই দাম করা বাড়া ধরছিল হবে, বাড়ার মানে এর মধ্যেই পদত্যাগ করছে, আস্তে নিয়ন্ত্রণে রয়েছে অনেক।
মোশাররফ হোসেনের মতো আরও ২৫ থেকে ৩০টি ভ্রাম্যমাণ বিক্রেতা দেখা মেলে এই মহল্লায়। জানান, মশলা জাতীয় পণ্যের দাম না কমলেও ৫ থেকে ১০ টাকা কমেছে সবজির দাম, যদিও আলুর দাম তেমন কমেনি, বিক্রি হচ্ছে ৬০ টাকা কেজি দরে।
আলুর দাম 5 টাকা কমছে, আদার দাম আগে 350-60 টাকা ছিল, এখন 280 টাকা।
রসুন 200-250 টাকা কেজি, আদা 170 টাকা, 270 টাকা কেজি। কিসের কমা কমছে? কোনো তো কমে নাই। আলু 60 টাকা করে এই কেজি, কি কমাইছে?
কিছু কিছু কমতেছে, কিন্তু আরও মনিটরিংয়ের দরকার। যদি ছাত্ররা বা সেনাবাহিনীর লোক মনিটরিং করে তাহলে আশা করি আরও কমবে।
এই দরের খুব একটা পরিবর্তন দেখা যায়নি মিরপুর ৬ নং সেক্টরের কাঁচা বাজার, মোহাম্মদপুর সহ রাজধানীর অন্যান্য বাজারগুলোতে। এসব বাজারে ১১০ টাকা থেকে ১৩০ টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, রসুনের কেজি ২৪০ থেকে ২৬০ টাকা, আদা বিক্রি হচ্ছে প্রতি কেজি ২৮০ টাকা থেকে ৩০০ টাকা দরে। অন্যদিকে আলু, পটল, করলার মতো বেশিরভাগ সবজির কেজি ৪০ থেকে ৮০ টাকায় বিক্রি হচ্ছে, আর মরিচ বিক্রি হচ্ছে ২৪০ টাকা কেজিতে।
পেঁপে বেশি 40-30, ভেন্ডি বেশি মানে 60, পটল বেশি 60, এরপরে শসা বেশি 60।
কিছুটা কম পাচ্ছে এবং জনগণও শান্তিতে আছে।
বাজারটা মোটামুটি আমার কাছেই মনে হচ্ছে রিজনেবল, স্টেবল মনে হচ্ছে।
পাড়া মহল্লার বাজার কিংবা মুদি দোকানে বিক্রি হওয়া এসব পণ্য আসে রাজধানীর কারওয়ান বাজারের আড়তগুলো থেকে। সেই বাজারে পেঁয়াজ আসে পাবনা আর ফরিদপুর থেকে, আলু পটলের মতো সবজি আসে মুন্সিগঞ্জ, বগুড়া আর ঢাকার পাশের জেলা মানিকগঞ্জ থেকে। যদিও পাইকার আর খুচরা বিক্রেতারা বলছেন, পণ্য পরিবহনে চাঁদাবাজি বন্ধ হওয়া আর শিক্ষার্থীদের বাজার তদারকির প্রভাব পড়েছে পণ্যের দামে। আর অন্যান্য বাজারের চেয়ে কারওয়ান বাজারে পণ্যের দাম তুলনামূলক কম।
আজকে যে আমরা বাজার করলাম, জিনিসপত্রের দাম কিছুটা কম, বাট আমাদের মানে এলাকার ভিত্তিক বাজারের দাম ঠিকই আছে, ওখানে বেশি, কারণ বাজার একটু কম।
বেশ কিছুদিন যাবত একই দাম আছে। ধরেন কিছুদিন আগে 105 টাকা 6 টাকা যেটা ছিল, এখন সেটা 100 টাকা বিক্রি করতেছে, এভাবে চলতেছে।
মাসের ব্যবধানে ৪০ থেকে ৭০ টাকার মতো কমেছে মুরগির দামও। গেল মাসে ২০০ থেকে ২১০ টাকা দরে বিক্রি হওয়া ব্রয়লার নেমেছে ১৬০ থেকে ১৭০-এ, আর সোনালী মুরগির দর নেমেছে ২৫০ টাকায়। দেশি মুরগিও এখন ৫৮০ থেকে ৬০০ টাকা দরে বিক্রি হতে দেখা গেছে। Ranjibul Mizan, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অকটেনের বদলে পরীক্ষামূলকভাবে এলপিজি দিয়ে চালানো হচ্ছে মোটরসাইকেল। মাত্র ১০০ টাকার গ্যাসে চলা যাচ্ছে শত কিলোমিটারেরও বেশি পথ। আর খরচ কম হয় এলপিজিতে রূপান্তরে ঝুঁকছে অনেকে। বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে অনুমোদন দিতে সরকারের প্রতি আহ্বান সংশ্লিষ্টদের। লক্ষ্মীপুর প্রতিনিধি শাকের মোহাম্মদ রাসেলের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
সিএনজির পাশাপাশি এলপিজি দিয়ে আগে থেকেই চলছে প্রাইভেট কার সহ বিভিন্ন যানবাহন। কিন্তু দেশে এখন পর্যন্ত এলপিজি ব্যবহার করে মোটরসাইকেল বা স্কুটার চলাচলের অনুমোদন নেই। তবে এরই মধ্যে দেশের কোথাও কোথাও ব্যক্তি উদ্যোগে মোটরসাইকেলে এলপিজি কনভার্সন করে চালানো হচ্ছে পরীক্ষামূলকভাবে। লক্ষ্মীপুরেও এমনই উদ্যোগ নিয়েছে একটি ফিলিং স্টেশন। পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে খরচ হয় ১৫,০০০ টাকার মতো, জানান উদ্যোক্তারা। এটি অনিরাপদ নয় বলেও দাবি তাদের।
যখন তেলে চালাবে তখন তেলে চাবি অন করে দিয়ে এলপিজি অফ থাকবে, আর যখন এলপিজি চালাইতে হইব তখন তেলে চাবি টোটালি বন্ধ করে কার্বোরেটর যে একটা তেল থাকে ওই তেল পুরো তেল শেষ করা ছাড়া গ্যাসে চলবে না।
অনেকে মনে করতে পারে যে হয়তোবা এই গ্যাসটা কনভার্সন করে গ্যাস দিয়ে বাইক চালালে দুর্ঘটনা ঘটতে পারে। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এটা সম্পূর্ণ সেফ এবং নিরাপদ।
ব্যবহারকারীরা বলছেন, রূপান্তরের ফলে অকটেনের চেয়ে খরচ কমেছে অর্ধেকের বেশি।
সুবিধাটা হচ্ছে 140 টাকার তেলে আমি মাইলেজ পাচ্ছি 60 কিলো, আর আমি 65 টাকার এলপিজিতে পাচ্ছি 60।
আমাদের যখন এলপিজি মোটরসাইকেলের কনভার্সন শুরু হয়েছে তখন আমাদের সিএনজি থেকে এলপিজির মোটরসাইকেলগুলো বেশি বাড়তি হচ্ছে।
রূপান্তরে আমদানিকৃত জিনিস ব্যবহার করা হচ্ছে বলে জানান ফিলিং স্টেশনটির মালিক।
এখন বর্তমানে আমরা নতুনভাবে যেটা বাইরের রাষ্ট্রে চলছে সেটা আমরা নিয়ে আসছি, আমরা নিজেও ব্যবহার করতেছি। এতে অনেকে যথেষ্ট উপকৃত হচ্ছে, সাশ্রয় পাচ্ছে যথেষ্ট, প্রায় 50% সাশ্রয় পাচ্ছে তেলে।
গত মাসে ভারতের তামিলনাড়ুর একটি প্রতিষ্ঠানকে স্কুটারে এলপিজি কিট স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে। তবে এটির সম্ভাব্যতা নিয়ে এখনও গবেষণা চালিয়ে যাচ্ছে বিশ্বের বিভিন্ন প্রতিষ্ঠান। Business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে সপ্তাহ শেষ করল ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ৪৮ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৯০৩-এ। হাতবদল হয়েছে ৯৯৯ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৯১টির, কমেছে ২৭৫টির, আর অপরিবর্তিত রয়েছে ৩২টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট নিউট্রাল সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল ৫,৯২৫ এবং তা ফাইনালি ক্লোজ হয়েছে ৫,৯০৪ পয়েন্টসে। তবে এই উইকের উইকলি অ্যাভারেজ টার্নওভার ছিল যথেষ্ট ভালো, প্রায় ১৩০০ কোটি টাকার মতো। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে ২৩% কোম্পানির প্রাইসে, কমেছে প্রায় ৬৯% কোম্পানির প্রাইসে।
এবং অপরিবর্তিত ছিল মাত্র 8% কোম্পানির প্রাইসে। তো ফাইনালি আজকে সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর।
টানা ৯ দিন বন্ধ থাকার পর বুধবার থেকে পুরোদমে শুরু হয়েছে যশোর বেনাপোল আন্তর্জাতিক ইমিগ্রেশন দিয়ে সব ধরনের পাসপোর্টধারী যাত্রীদের যাতায়াত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পর নিরাপত্তাজনিত কারণে এতদিন বন্ধ ছিল এই আন্তর্জাতিক টার্মিনালের সব ধরনের কার্যক্রম। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
নিরাপত্তাজনিত কারণে ৫ আগস্টের পর শুধুমাত্র বাংলাদেশি মেডিকেল ভিসা নিয়ে ভারতে যাওয়া ও ভারতীয়দের দেশে ফেরার সুযোগ রেখে অন্য সব ধরনের যাতায়াতে নিষেধাজ্ঞা জারি করা হয়। বেনাপোল স্থলবন্দরে টানা ৯ দিনে অচল অবস্থা কাটিয়ে গত ১১ই আগস্ট থেকে সব ধরনের ভিসাধারীদের যাতায়াত শুরু হয়। কিন্তু প্রথম ২ দিন তেমন যাত্রী না থাকলেও গতকাল থেকে বাড়তে শুরু করেছে। পর্যটক, ব্যবসায়ী সহ সব ধরনের ভিসায় যাতায়াতের সুযোগ পেয়ে খুশি যাত্রীরা।
গিয়েছিলাম চিকিৎসার জন্য, আজকে ফেরত যাচ্ছি। আমার আসা যাওয়ার কোনো প্রবলেম হয়নি।
30 তারিখে ইন্ডিয়াতে যাই ভ্রমণের উদ্দেশ্যে এবং আমি বিগত 12 দিন 10 দিন ইন্ডিয়াতে ঘোরাফেরা করে এই মুহূর্তে আমি বাংলাদেশে প্রবেশ করলাম এবং কোনো প্রবেশ করতে কোনো সমস্যা হয়নি।
আমার আব্বুর সঙ্গে আমরা ঘোরার জন্য যাচ্ছি ইন্ডিয়াতে।
আলহামদুলিল্লাহ, বর্ডারে সবকিছু ঠিক আছে, পরিবেশও সুন্দর আর স্বাভাবিকভাবে যাওয়া যাচ্ছে, কোনো হয়রানি বা কোনো কিছু হচ্ছে না।
ভারতীয় নাগরিক বাংলাদেশে গিয়েছিলাম ট্যুরিস্ট বিষয়, খুব সুন্দরভাবে ঘুরে এসেছি। বর্ডার চালু আছে, সবাই যাতায়াত করতেছে, কোনো সমস্যা নেই।
এটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। বেনাপোল বন্দর দিয়ে এবং ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে যাত্রী গমনাগমন আবার গতকাল থেকে স্বাভাবিক হতে শুরু করেছে।
বেনাপোল ইমিগ্রেশন কর্তৃপক্ষের তথ্যানুযায়ী স্বাভাবিক সময়ে গড়ে প্রতিদিন ৬ থেকে ৭ হাজার যাত্রী যাতায়াত করে, কিন্তু ১১ ও ১২ই আগস্ট মাত্র ৪ হাজার যাত্রী সীমান্ত পারাপার করেছে। তবে গতকাল একদিনেই ৩,৩৪৯ জন যাত্রী যাতায়াত করেছেন। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।